হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। তো গুরু প্যান্টের পেকেটে হাতটা বের করে চলো না ভিডিওটা করি শুরু।
टाल देता है मुश्किलों को मेरे।
তোমরা হয়তো এই আন্টিকে কেউ চিনো না, কিন্তু আমার এই ভিডিওটা দেখার পর হয়তো বা তোমরা চিনবে। এখন কথা হলো তার ভিডিওর উপরে তার চ্যানেলের লিঙ্কটা দেওয়া আছে, তোমরা ইচ্ছা করলে সার্চ করে তার ভিডিওগুলো দেখে আসতে। তুমি হজ করতে যাচ্ছ যাও, কিন্তু আমার সাদা মনে একটাই প্রশ্ন, এতগুলা ভিডিও কি হিসাবে তোমার ইউটিউব টিকটকে ভাইরাল হওয়ার জন্য যা কিছু করা লাগে তাই করা লাগবে। মূলত কথা হচ্ছে কিভাবে ভাইরাল হওয়া লাগবে সেটা হলো মূলত কথা। কেন হজ করা একটা ফরজ, আর এটা নিয়ে এখন মানুষ সবাই রকমের ভাইরাল হতেছে। কিভাবে ভাইরাল হতেছে এটা তোমাদেরকে বলি। কয়েকদিন আগে পাকিস্তান থেকে একজন হাটে চলে গেছে হজ করতে, তার আগের বছর ইন্ডিয়া থেকে গেছে একজন হজ করতে, তার পরের বছরে বাংলাদেশ থেকে একজন গেছে কুমিল্লা থেকে হজ করতে, তাও হাটে। তার মানে একটা হিসাব হচ্ছে এদের একটা বিজনেস হয়েছে। বিজনেস কিভাবে, তার হাটে গেলে সবাই লোকজন জানবে, সাংবাদিক দেখবে, তারা ভাইরাল হবে, ভাইরাল হলে টাকা হবে, টাকা হলে ইনকাম হবে। ওদের তো টাকা এভাবে হয়ে যাচ্ছে। তো হজের টাকাটা তো তোলা লাগবে, হাটে যে যাইতেছে এটা খরচটা তুলতে হবে না। সাদা মনে আমার একটা প্রশ্ন, কয়েকদিন আগে দেখি এই আন্টি যাবে হচ্ছে হজ করতে, তাও আবার হাটে। তার মানে সেটা বুঝছো যেহেতু হাটেই যাবে তা হাটে যা, কোনো মূলত কথা না, কিন্তু হজ করার পরে সেটা আমি বুঝলাম। মেয়ে, তুমি যে এই যে বারবার ভিডিও করে যে তোমার টিকটকে আপলোড করতেছো, তাইলে কি তুমি কি হজ করতে যাচ্ছ নাকি হাঁটার খরচটা তুলে নিচ্ছ? হজ একটা ব্যবসা হয়েছে, বিজনেস, কারণ বিজনেসটা এই কারণে এখন হাটে গেলে তো আমি ভাইরাল হবো, ভাইরাল হলে সাংবাদিকের সামনে যাবো, সবাই আমাকে জিজ্ঞাসা করবে ভাই বিগ ফ্যান বিগ ফ্যান, টাকা ইনকাম হবে, অনেক কিছু হবে। এখন বর্তমান ইসলামটা চলে আসে হজের। ভাই আমি নিজেও জানি না আমি কেমন কন্টেন্ট ক্রিয়েটর, কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে সবার পুটকি জ্বলে, আর পুটকি জ্বলার কারণে সবাই ছোট্ট করে একটা নাম দিয়েছে রোস্টার। ভাই ও তো হজ করতে যাচ্ছে, এটা তো ভালো কাজ, কিন্তু কথা হলো ভাই ও ভালো কাজ, সেটা ভালো কাজ করতেছে, আল্লাহর কাছে চলতেছে, সেটা আমিও জানি, কিন্তু মূলত ভাই ওটা না কথা না, কথা হচ্ছে যে এই যে টিকটকে প্রত্যেকটা ভিডিও আপলোড হইতেছে, ও কি হজ করতে যাচ্ছে নাকি টিকটক করতে যাচ্ছে? তার নামে এটা একটা বিজনেস, বিজনেস কিভাবে করতে হবে সেটা তোমরা হয়তো জানো না, এইখান থেকে তোমরা শিখতে পারো যে বিজনেসটা কিভাবে স্টার্ট করতে। আজকের ভিডিও পর্যন্ত, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব।